হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে অসাধারণ মজার এবং লোভনীয় সুস্বাদু আমড়ার আচার রেসিপি। এটি কিন্তু প্রায় সবাই কম বেশি বানাতে পারে। তো একবারে আমার প্রসেসিংয়ে যদি আপনারা আমড়ার আচার বানান তাহলে দেখবেন যে কতটা মজার হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি। এখানে মোট দশটি আমড়া হয়েছে। সবগুলো আমড়া এখন আমি কেটে ধুয়ে কেটে আমি পানিতে ভিজিয়ে রাখবো। অবশ্যই আপনারা আমড়ার দাগগুলো আমড়াগুলোই নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমড়ার উপরে দাগ থাকলে ওই আমড়াগুলো বেশি পুষ্টিকর হয়। এগুলো আপনারা খুব ভালো করে পানিতে ধুয়ে নেবেন, কারণ এগুলোর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে। এই তো আমি এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানিটা নিংড়িয়ে এগুলো আমি একটি ছুরির সাহায্যে এভাবে ফালি করে নেব। এই তো আপনারা একটি বটি দিয়ে করতে পারেন। এই তো আমার সবগুলো হয়ে গেছে। এখন এইদিকে আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। প্রথমেই প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব কিছু শুকনো মরিচ, চার পাঁচটার মতো শুকনো মরিচ আমি কেটে এভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর তিনটা দেশি রসুন আমি এভাবে আস্ত কোয়াগুলো ছিলে তারপর দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নেব। এই পুরো আচারটাই আমি সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে করলে এর টেস্টটা আরও বেশি হয়। তো আমড়াগুলো আমি এখন দিয়ে দিব সেই তেলের মধ্যেই, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এই আমড়াগুলো একটু কালার চেঞ্জ হয়ে আসবে, এই তো দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া ব্যবহার করেছি। আপনারা অবশ্যই কিন্তু এই মরিচের গুঁড়াটা আর হলুদের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের ইচ্ছে মতো মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি দেড় কাপ পরিমাণ দিয়েছি এক কেজি আমড়ার জন্য। আর এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা চেক করে তারপর দিয়ে দিবেন। এই সবগুলো উপকরণ আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিব আমড়ার গায়ে। এই তো নেড়ে চেড়ে আমি সবগুলো যখন মিশানো হয়ে যাবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে এটি রান্না করে নেব টোটালি দশ মিনিটের জন্য। এই তো দেখেন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি যে কতগুলো পানি বের হয়ে এসেছে। এটি কিন্তু আমি একদম মিডিয়াম লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। আর আমি একটুও পরিমাণ পানি কিন্তু এই আচারে ব্যবহার করিনি। এই তো যে পানিটুকু উঠেছে সবটুকু পানি আমি এই আমড়া সিদ্ধ করার জন্য ব্যবহার করব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দুই চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আটটি উপকরণ দিয়ে আমি এই পাঁচ ফোড়নটা তৈরি করেছি। আপনারা অবশ্যই বাসায় পাঁচ ফোড়নটা তৈরি করে নেবেন।
এই তো এটি খুব ভালো করে মিশিয়ে নিব আমি। পাঁচফোড়নটা মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জাল করে নিব। এই তো দেখেন পাঁচ মিনিট পর আমার আচার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ আচারে ভিনেগারটা দিলে আচার অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে এবং সংরক্ষণ করে রাখা যায়। এই তো এভাবে নেড়েচেড়ে আমি পানিটা অনেকটা শুকিয়ে ঘন করে নেব, কারণ যখন ঘন ঘন হয়ে আসবে মাখা মাখা তখন এটি নামিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এই তো দেখেন ভিউয়ার্স, আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হতেই আমি কিন্তু এগুলো সার্ভ করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে সার্ভ করে মেহমানদের দিতে পারেন বা নিজেরা খেতে পারেন। এই তো দেখেন আমার আচারটা কতটা লোভনীয় লাগছে, আর এটি অনেক জুসি হয়েছিল মাশাআল্লাহ। এরকম একটি আচার যদি আপনারা বাসায় বানাতে পারেন তাহলে আর দোকান থেকে আপনাদের আচার কিনে খেতে হবে না অনেক টাকা খরচ করে। এই তো দেখেন আমি এখন এভাবে উপর দিয়ে আচারের যে ঝোলটা সেটি ফেলে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটি কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এটি কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমি একটা আচার আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা জুসি হয়েছে। এই তো দেখেন আমার আচারটা কতটা জুসি হয়েছিল। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।